নমস্কার, জয় জয় মা ছিন্নমস্তা। আমরা তেহট্ট ছিন্নমস্তার মেলায় ভাঙা মেলাতে গিয়েছিলাম, মানে শেষের দিকে। সেখানে গিয়ে যেদিন আমরা গিয়েছিলাম সেদিন ভিড় ততটা ছিল না, হালকা পাতলার মধ্যেই মেলাটি ঘুরলাম। মা ছিন্নমস্তার যে বৈবাহিক রূপ বা সুন্দর রূপ যেটা মার, সেই রূপ দর্শন করলাম এবং আপনাদের সেই বিভবিত রূপ দেখানোর জন্য আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরলাম। মন্দির প্রাঙ্গণে সেদিনকে বৃহস্পতিবার, সেদিন অনেকে গোপাল মানসিক ছিল। সেই গোপাল মানসিক যা বা মানত দেওয়ার জন্য মানুষের ভিড় মোটামুটি ভালোই ছিল। সেই ক্ষেত্রে এই যে এই নাট মন্দির বা যে মূল মন্দির, নাট মঞ্চ বা সামনে যে মূল মন্দির, এগুলোর অনেক পরিবর্তন হয়েছে। তার কারণ যখন যে মুহূর্তে আমি দেখেছিলাম তখন এইগুলোর কিছুই ছিল না, একটি ছোট্ট মন্দির ছিল। বেশ আমি কয়েক বছর পরে এই ছিন্নমস্তা মেলায় আবার গিয়েছিলাম। মা ছিন্নমস্তার মন্দির এবং তার পারিপার্শ্বিক যে মেলার সুন্দর যে রূপ এখানে আমি বর্ণিত করলাম, সেটি আমার যতটুকু ভালো লেগেছে বা যতটুকু আমি পেরেছি সেইটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। এটি সম্পূর্ণ মায়ের মন্দিরে পুজো দিচ্ছে অনেকে, বাচ্চারা যখন খেলা করছে, দাঁড়িয়ে আছে, কেউ ফটো তুলছে। এইরকম অনুষ্ঠান বা এইরকম নিদানের মাধ্যমে এই মেলাটি সম্পূর্ণ হয়। মেলাটি প্রায় এক মাস দশ থেকে পনেরো দিন মেলা অনুষ্ঠিত হয়। দেখুন দুই দিকে দুটো প্রণামী বক্স আছে, প্রণামী বক্সে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ জমা হয়েছে। আমি মন্দিরের চারিপাশ দিয়ে ঘুরে তার পারিপার্শ্বিক যে মেলার অবস্থান সেগুলোকে সেটা দেখানোর চেষ্টা করছি। দেখুন আমি বাঁ দিক থেকে ডান দিকে ঘুরছি আস্তে আস্তে। মন্দিরের পরিক্রমার যে জায়গাটি করা হয়েছে সেই পরিক্রমা দ্বারে মানে পরিক্রমার জায়গার উপর দিয়ে আমি আস্তে আস্তে যাচ্ছি। মন্দিরটি এখনও কাজ চলছে, এখন প্রচুর পরিমাণে কাজ বাকি আছে। আস্তে আস্তে এই মন্দির তৈরি হচ্ছে। দেখুন মেলার আমি মন্দিরের উপর থেকে এটা দেখাচ্ছি এবং পরবর্তীকালে আমি ভেতরে গিয়েও মেলার বিশেষ অংশগুলো আপনাদের আমি ভিডিও করে দেখাবো। এটা রাস্তার ওপাশে মেলার এই দিকে যে নাটনার ভেতরে ঢুকে গেল, নাটনা ঘোষপাড়ার মধ্যে যে রাস্তাটি চলে গেল, তার বাম দিকে যে মেলার স্টলগুলো বসেছিল সেগুলো এর আগে দেখানো হলো। এখানে সামনের দিকটাই এই স্টলগুলো আছে। দেখুন স্টলে বিভিন্ন রকম, বেশিরভাগ ক্ষেত্রেই মানে আমি একটা জিনিস বুঝি যে মেলা বা কোনো অনুষ্ঠিত বা অনুষ্ঠানের যে মঞ্চ বা দোকানপাট তৈরি হয়, সেই দোকানগুলোতে বেশিরভাগই পাওয়া যায় মেয়ে এবং শিশুদের খেলনা। বড় পুরুষদের সেরকম কিছু থাকে বলে চোখে খুব কমই পড়ে। দেখুন এইগুলো বিভিন্ন রকম চাবির রিং বা ছোট ছোট পুতুল অনেকগুলো আছে। বিভিন্ন স্টলে দেখুন লাইটগুলো এইভাবে কেঁপেই লাইট দেয়া আছে। বিভিন্ন রকম এখানে বিভিন্ন রকম খেলনা, ব্যাগ, বিভিন্ন রকম গৃহসজ্জা সামগ্রী, প্রচুর পরিমাণে প্রচুর দোকান এসেছে। আমরা তথাপিও মেলার শেষের দিকে দেখুন এটা ব্যাগের দোকান, প্রচুর দোকান, এমন দোকান নেই যে এই মেলায় পাওয়া যায়। দেখুন দেখুন গৃহসজ্জার প্রচুর পরিমাণে ফুল, ফুলদানিতে রাখার জন্য ফুল প্লাস লতা ফুল দিয়ে ঘর সাজানো হয়। এটা এখানে বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা দোকান, যেখানে প্রচুর পরিমাণে বাচ্চাদের বা ছোটদের খেলনা, বিভিন্ন রকম দ্রব্য সামগ্রীও আছে এই স্টলগুলিতে। এই স্টলটিতে দেখুন খুব সুন্দরভাবে ফুলদানি সাজানো আছে, ফুলদানির গুচ্ছ যে ফুলগুলো এত সুন্দর মনে হচ্ছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না। বিভিন্ন রকম গাছ, বিভিন্ন ধরনের ফুল, তাতে সূর্যমুখী, ডালিয়া, মানে বড় ধরনের যেসব ফুলগুলো, ডালিয়া, সূর্যমুখী, বা বিভিন্ন রকম গোলাপের, কিন্তু এগুলো সবই তৈরি, সেটা রিয়াল ফুল বা বাস্তবিক ফুল নয়, ওটা তৈরি প্লাস্টিক বা অন্য কাগজের তৈরি। তখন স্টলে বিভিন্ন স্টলে বিভিন্ন রকম জিনিস সজ্জা দিয়ে পরিপূর্ণ। এই স্টলগুলোতে বিভিন্ন রকম এরকম বাচ্চাদের খেলনা, ছোট ছোট খুব সুন্দর খেলনা দিয়ে ভর্তি, যেখানে বিভিন্ন দামের বিভিন্ন প্রাণী, বিভিন্ন রকম বস্তু আছে। খরগোশ, ভল্লুক, কুকুর, আরও বাঘ প্রচুর পরিমাণে এখানে পুতুল সামগ্রী। এখানে দেখুন বিভিন্ন রকম পুজোর উপকরণ এবং বিভিন্ন রকম দেবদেবীর ফটো বর্তমান আছে এবং বিভিন্ন রকম পূজার উপকরণ এখানে বিক্রি হচ্ছে, যেমন সন্ধ্যা প্রদীপ, প্রদীপ, ধূপদানি। এখানে প্রচুর পরিমাণে আমাদের বিভিন্ন ভগবানের মূর্তি, শিব, কৃষ্ণ, কালী সকলেরই মূর্তি এখানে বিরাজমান। এগুলো বেশিরভাগ কৃষ্ণনগর থেকে আগত একটি স্টলে আমি এই পুতুলগুলো দেখেছিলাম, যেগুলো বেশিরভাগ বেশিরভাগই প্লাস্টার প্যারিস দিয়ে তৈরি। এই পুতুলগুলো কৃষ্ণনগর থেকে আগত একটি স্টলে সাজিয়ে রাখা আছে। এখানে এই স্টলগুলোতে প্রচুর দেখুন, এখানে বিভিন্ন রকম খেলনা, যে খেলনাগুলো বিভিন্ন রকম দামের, বিভিন্ন রকম, যেমন এগুলো স্টেন গান বা ফায়ার গান বলা হয়, যেগুলো আমাদের সামরিক বিভাগের লোকেদের কাছে থাকে। এই যে বাচ্চাদের, শিশুদের আর কি একটা মনোরঞ্জন বা ওদের মানে আনন্দ দেওয়ার জন্য এই যে নাগরদোল্লা ছোটো বাচ্চাদের, তার সঙ্গে এই যেগুলো এগুলো খাবারের স্টল বিভিন্ন রকম সামনে রাস্তার ওপার এপার মিলে। এটা আমাদের করিমপুর কৃষ্ণনগর রোড, করিমপুর কৃষ্ণনগর রোডের দুই ধারে মেলাটি অবস্থান করে। দেখুন বিভিন্ন রকম ফুচকা স্টল, কোথাও দই ফুচকা, বিভিন্ন রকম। মানে এইদিকে আস্তে আস্তে নেমে যাচ্ছে এগুলোতে খাবার, এটা পাপড়ি চাট, বিভিন্ন রকম মুখরোচক খাবার, প্রচুর পরিমাণে প্রচুর খাবারের দোকান আছে এখানে পাপড়ি চাটের। এখান থেকে নিয়ে অনেকেই খাচ্ছে বসে বসে। এখানে চেয়ার সিস্টেম করা আছে, চেয়ারে বসে পাপড়ি চাট বিভিন্ন মূল্যের, বিভিন্ন রকম দই পাপড়ি, বিভিন্ন রকম, আমি অতটা জানি না যদিও এর নামগুলো। সেই ক্ষেত্রে এই মেলাটি আস্তে আস্তে যতটা ভিতর দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এই খাবার স্টলগুলো বাদ দিয়েও এখানে প্রচুর নাগরদোল্লা, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের নাগরদোল্লা এই মেলায় এসেছে। যেমন ইলেকট্রিক নাগরদোল্লা, বিভিন্ন রকম, মানে সবগুলোর নাম। তারপর টয় ট্রেন, এবং ফুচকা স্টল এদিকেও আছে, ফুচকা, চা, বিভিন্ন রকম খাবার, মুখরোচক খাবার এখানে এইদিকে স্টল প্রচুর। মানে এই মেলাটি অনেক পুরনো মেলা। এই দেখুন, এটা জাম্পিং, বাচ্চাদের জাম্প করে বাচ্চারা খেলা করছে উপরে এবং ওঠানামা করছে। একটু বড় ধরনের বাচ্চারা হলে এখানে ভালো। এখানে বা দেখুন একটা পুকুর মতো করে কৃত্রিম মানে পুকুরে সেখানে বোটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এটা বাচ্চাদের, বড়দের জন্য নয়। এই যে এই দৃশ্যগুলো, এই মেলাটি অতি পুরনো, যা যিনারা আর কি এই মেলাটি দেখতে গিয়েছেন তিনাদেরই উপভোগ করা হবে। ভিডিওতে বা বলে কতটুকু দেখানো যায়। দেখুন, এটা হচ্ছে ইলেকট্রিক নাগরদোল্লা, সবগুলোই ইলেকট্রিকের মাধ্যমে চলছে এখন যদিও। এটা সবথেকে বড় নাগরদোল্লা। এই নাগরদোল্লায় ভিড় খুব কম, মানে আমরা লাস্টে শেষের দিকে গিয়েছি মেলার, প্রথম দিকে হয়তো ভিড় হয়েছে, তখন কোনো সেরকম লোকজন নাগরদোল্লায় ছিল না। দেখুন, আরও অনেকগুলো নাগরদোল্লা এখানে আপনাদের আমি দেখাবো। সেই নাগরদোল্লাগুলো খুব সুন্দর এবং কিন্তু খুব মনের জোর বা মনের সাহস নিয়ে এই নাগরদোল্লায় উঠতে হবে, নচেত এই নাগরদোল্লায় একটু অসুবিধাই হবে। দেখুন, বিভিন্ন রকম বাচ্চাদের জাম্পিং, মানে জাম্প করে স্প্রিংয়ের সঙ্গে যেমন লাফালাফি করছে বাচ্চারা। তারপরে এই দেখুন বাচ্চাদের এখানে একটি ঘোড়ার সে গাড়ি, গাড়িতে করে ঘোরানো হচ্ছে। প্রচুর পরিমাণে আনন্দদায়ক বাচ্চাদের জিনিস এখানে আছে। যেমন এখানে একটি টয় ট্রেনের ব্যবস্থা করা হয়েছে, যে ট্রেনটি রাউন্ডে ঘুরছে। এটাও এক ধরনের নাগরদোলা। দেখুন, প্রচণ্ড একটু ভয়ানক, সকলের ক্ষেত্রে এটা চাপা সম্ভব হবে না। যাদের মানসিক দুর্বলতা একটু কম তারাই একমাত্র এইসব নাগরদোলাগুলোয় উঠতে পারবে। ওখানে একরকম সামনে দেখা যাচ্ছে আরেকটি নাগরদোল্লা। এরকম টয় ট্রেনটি রাউন্ডে ঘুরছে। এই টয় ট্রেন দিয়ে মেলাটিকে আরও খুব সুন্দর উপভোগ করা যাচ্ছে। তা আমি শেষের দিকে একটি কথাই বলবো যে যিনারা এই মেলা দেখেননি বা আসেননি, তিনারা এই মেলাটি যখন অনুষ্ঠিত হবে অবশ্যই এসে দেখবেন, দেখলে খুব আনন্দ পাবেন এবং বাড়িতে গিয়ে আপনি সকলকে, পাড়ার সকলকে বলতে পারবেন। আর বেশি কিছু বললাম না বা ভিডিও করলাম না। নমস্কার।